আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের এই ইসলামিক টিভি 23-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। তো আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইম্পর্টেন্ট ভিডিও। সেটি হচ্ছে আমরা শিখব আজকে অ্যারাবিক বিষয়ে, যে হচ্ছে জমির মারফু মুত্তাসিল, যেগুলো শিখলে আমরা অ্যারাবিকটি অনর্গল কথা বলতে পারবো এবং কি সে বিষয়ে আমরা দক্ষতা অর্জন করতে পারবো। তো যারা আমার চ্যানেলটি দেখতে পারছে, চ্যানেলটি যারা নতুন তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে এবং ভিডিওটি শেয়ার করে দিবে। আর যারা ভিডিওটি দেখছেন আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। যদি স্কিপ বাই স্কিপ করে দেখেন, ক্লিক করে দেখেন, তাহলে ভিডিওটি বুঝতে পারবেন না। তো বন্ধুরা চলো আজকে ক্লাসটি শুরু করা যাক। তো আমরা আজকে দেখব এই জমিরে মারফু মুত্তাসিল, অর্থাৎ সেই জমিরটি কিভাবে একত্রিত হয়ে এসেছে, অর্থাৎ আমিরের সঙ্গে জমিরটি কি হয়েছে একত্রিত, অর্থাৎ মিলিত বা সংযুক্ত হয়ে এসেছে। আমরা উপরে একটু পড়ে নেই, ফেল এর সিঙ্গা যেমন 14টি তেমন এই জমির অর্থাৎ 14টি হয়। তখন জমির রয়েছে 5 প্রকার। 5 প্রকারের মধ্যে আমরা আজকে দেখব প্রথম প্রকার, অর্থাৎ সেই প্রথম প্রকার হচ্ছে জমিরে মারফু মুত্তাসিল, আমিলের সঙ্গে সংযুক্ত সর্বনাম 14টি। তখন আমরা দেখব ক্রমিক নং দেখব 14টির মধ্যে ক্রমিক নং আমরা একটি হিসাবের মধ্যে পড়ে যেগুলো আমরা হিসাব করতে পারি সেই 14টি আমরা দেখি। তারপরে আমরা জায়গাগুলা দেখব, তারপরে আমরা এই বচনগুলা দেখব, তারপরে আমরা এবং সে পুরুষ লিঙ্গ কি বা স্ত্রীলিঙ্গ সে বিষয়ে আমরা লক্ষ্য করব। স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন খুব সহজে আমি তোমাদের জন্য আজকের এই ক্লাসটি নিয়ে হাজির হয়েছি। আমরা আমিলের সঙ্গে অর্থাৎ আমিলের সাথে সংযুক্ত অর্থাৎ একত্রিত শব্দে ভাষায় যে 14টি সেগাগুলো এসেছে, সে 14টি জমিগুলো রয়েছে সেটি আমরা আলোচনা করব। তো আমরা দেখব, প্রথম দেখব সেগা, অর্থাৎ সিগা শব্দটি দেখছি, তারপরে অর্থ, তারপরে বচন, তারপরে স্ত্রীলিঙ্গ উভয় লিঙ্গ দেখবো। তারপর এখন দেখবো আমরা জরাবা, সেটি হচ্ছে মাদির সেগা, অর্থাৎ অতীতকালীন কথা বলা হয়েছে এখানে। দরাবা সে মারলো, দরাবা শব্দের অর্থ হচ্ছে প্রহার করা অথবা সে মারলো। তারপর দেখছেন এখানে এক বচন মজাক করে গাইব নাম পুরুষ। তারপরে দরাবা তারা দুজন, সেখানে দরাবা বার সঙ্গে একটি আলিফ অতিরিক্ত থাকার কারণে সেটি হচ্ছে কি দ্বিবচন, অর্থাৎ এখানে দুজনকে বোঝানো হয়েছে। এই শব্দটি হচ্ছে পুংলিঙ্গ অর্থাৎ পুরুষলিঙ্গ, অর্থাৎ সেটা হচ্ছে মুজাক্করে গাইব, অর্থাৎ অদৃশ্য, যারা এখানে উপস্থিত নেই তাদেরকে মূলত অদৃশ্য অথবা গাইব বলা হয়।
আর যারা যেই স্থানে উপস্থিত সামনাসামনি তাদেরকে হাজির বলা হয়, অর্থাৎ হাজির শব্দের অর্থ হচ্ছে তারা এখানে উপস্থিত, সে বিষয়ে খেয়াল করতে হবে। তো আমরা দেখবো এখন দরাবু, অর্থাৎ এখানে ওয়াও এবং ওয়াও নুন অথবা ইয়া নুন দিয়ে জমা করা হয়, অর্থাৎ দুজনের অধিক অথবা একজনের অধিক তাদেরকে ওয়াও নুন অথবা ইয়া নুন দিয়ে জমা করলে ইনশাআল্লাহ তাদেরকে অধিক বিষয়ে পরিমাণ বোঝানো হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়াও অথবা সবশেষে বা ওয়াও পেশ বু, যখন একটি অতিরিক্ত ওয়াও এবং আলিফ দ্বারা এখানে বহুবচন বোঝানো হয়েছে, জমা করা হয়েছে। তো এখন এই তিনটি, অর্থাৎ তিনটি তিনটি করে দেখাবো। তিনটি হচ্ছে মোজাক্করে গায়েব, তারপরে তিনটি হচ্ছে মোজাক্করে গায়েব, তারপরে দেখবো আমরা মোজাক্করে গায়েব তিনটির পরে দেখবো মুন্নসে গায়েব, সেটি হচ্ছে দরাবাত, দরাবাত সেটি হচ্ছে সে মারলো, অর্থাৎ এক বচন স্ত্রী, এক মারলো এক বচন স্ত্রী, এটি হচ্ছে মুন্নস গায়েব নাম পুরুষ। যখন স্ত্রীবাচক শব্দ আসবে তখন তাদেরকে মুন্নস এ রূপান্তর করতে হয়, মুন্নস বলা হয়। আর যখন পুরুষবাচক শব্দ আসে তখন তাদেরকে পুংলিঙ্গ বা পুরুষবাচক শব্দ বলা হয়। তো দারাবাতা, দারাবাত, দারাবাতা, সেখানেও তার সঙ্গে যুক্ত একটি আলিফ যুক্ত হয়েছে, সেই আলিফটি হচ্ছে দ্বিবচনের আলিফ বোঝানো হয়েছে, সেটি হচ্ছে মুন্নসে গায়ব, অর্থাৎ দুজন দ্বিবচন। তারপর হচ্ছে দারাবনা, দারাবনা তারা সকল মারলো, সেটি হচ্ছে জমা বহুবচন, সেটি হচ্ছে অনেকজন বোঝাচ্ছে মুন্নসে গায়ব। এই তিনটি তিনটি ছয়টি আমরা মুজাক্করে গায়ব মুন্নসে গায়ব পড়েছি। এখন আমরা গায়বের যে ছয়টি পড়েছি, এখন পড়বো হাজিরের ছয়টি। এই ছয় ছয় হচ্ছে 12। আর যখন পড়বো আমরা কি মুতাকাল্লিম আর জমা মুতাকাল্লিম যখন পড়বো সেটি হচ্ছে দ্বিতীয় নম্বর সেই আলোচনা সাপেক্ষে দেখব, সেই হচ্ছে দ্বিতীয়, সেই দুই নম্বর হচ্ছে। তো আমরা প্রথম দেখব শেষ দারাবতুমা, দারাবতুমা, সেখানে তোমরা দারাবতে, দারাবতুমা, দারাবতুন্না, সেই দারাবতু, দারাবতুনা, দারাবতুমা, দারাবতুন্না, তো দারাবতি সেখানে দেখবো একজন স্ত্রী, তারপরে দেখবো দারাবতুন্না, দারাবতুমা, দারাবতুন্না, সেখানে দেখবো মনে হচ্ছে হাজির, এগুলো হচ্ছে হাজির, এগুলো হচ্ছে কি হাজিরের জন্য। তোমরা দেখবো দারাবাত, দারাবতা, দারাবতুমা, দারাবতুম, সেই তিনটি হচ্ছে মজাক্করে হাজির। দারাবতে, দারাবতুমা, দারাবতুন্না, সেটি হচ্ছে মুন্নসে হাজির। তারপরে আমি দেখবো শেষের দিকে রয়েছে দারাবতু, আমি মারলাম, পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ এক বচন মুতাকাল্লিম, পুরুষ, উত্তম পুরুষ, সেটিকে বলা হয় উত্তম পুরুষ। তারপর দেখবো দারাবনা, আমরা মারলাম, সেটি হচ্ছে দ্বিবচন বা বহুবচন, সেটি হচ্ছে মুজাম্মা মুতাকাল্লিম।
সেটি হচ্ছে উত্তম পুরুষ। উল্লেখিত সেগাগুলোতে জমির উজ্জ্ব রয়েছে, জমির কি রয়েছে? উজ্জ্ব, অর্থাৎ দেখা যাচ্ছে না, তাদের সঙ্গে মিলিত রয়েছে। তারপরে জমিরগুলো মারফু মুনফাসিল, এর লক্ষ্য করুন, আমরা এখন দেখতে পারলাম যে জমিরে মারফু মুত্তাসিল, জমিরে মারফু মুত্তাসিল অর্থাৎ মিলিত অবস্থায় যে জমিগুলো আসে সেগুলো হচ্ছে জমিরে মারফু মুত্তাসিল। আমরা এই 14টি ইনশাআল্লাহ আমরা খুব গুরুত্ব সহকারে যদি বুঝেন, ভালো করে বুঝে বুঝে পড়েন, ইনশাআল্লাহ মনে থাকবে, এগুলো আয়ত্ত করতে পারবেন। তো আমরা পরবর্তী ক্লাসে 3 নম্বর জমি নিয়ে, অর্থাৎ 2 নম্বর জমি দিয়েছি, 3 নম্বর আমরা সিরিয়ালভাবে 5টি প্রকার নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।